হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবার একটি ভিডিও নিয়ে আসলাম। তো দেখতেই পারতেছেন এখানে এক্সপোর্টের প্যান্টের কালেকশন নিয়ে আসছি। তো শপের ওনার এই যে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
আজকে শুরু করবো সর্বপ্রথম এক্সপোর্টের মোবাইল পেন দিয়ে।
মোবাইল প্যান্ট দিয়ে।
জি জি, এক্সপোর্টের মোবাইল পেন স্টিচের ভিতরে ফেব্রিক্স কোয়ালিটি।
এগুলো স্টিচ কাপড় হবে,
জি জি, স্টিচ কাপড় এগুলো, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের।
অরিজিনাল এক্সপোর্টের এগুলো।
এই জি ভিতরে কাপড় কোয়ালিটি দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এগুলো আপনার এক পিস নিলে পড়বো পাঁচশো টাকা, দুই পিস নিলে এক হাজার টাকা, তিন পিস নিলে চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
তিন পিস নিলে চোদ্দশো টাকা। এটা কি একটা অফার দিচ্ছেন ভাই?
জি জি, এগুলো হলো আপনার সাইজ আপনার আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
এগুলো সাইজ কত কত ভাই? আঠাশ থেকে ছত্রিশ অ্যাভেলেবেল।
জি জি, তারপরে যে একটা কালার আছে ব্লু কালারের ভিতরে।
আরো কালার দেখি ভাই, ব্লু।
জি হ্যাঁ, স্টিচ কাপড় এগুলো যা দেখতেছেন hundred percent export.
এগুলো কি স্টিচ কাপড় না ভাই? এগুলো hundred percent export
এই যে এক্সপোর্টের লেগ মানে টেক টেক দেওয়া আছে।
লেভেল দেওয়া আছে। জি জি, হ্যান্ড ট্যাগ করা আছে।
জি,
এগুলো প্রাইস কত ভাই?
এগুলো ওই যে অফারে দিয়ে দিতেছি, এক পিস পাঁচশো টাকা, দুই পিস এক হাজার, তিন পিস চোদ্দশো টাকা।
তিন পিস চোদ্দশো টাকা। আপনারা কি কুরিয়ার করে থাকেন ভাই যারা ঢাকার বাইরে থাকে?
জি জি, এই যে হ্যাঁ অবশ্যই পুরা ষষ্ঠ জেলাতে আমাদের কুরিয়ার দেওয়া যাবে, সমস্যা নেই।
ওয়াও, কালারটা কিন্তু খুবই সুন্দর না? এটা সামনের দিকে পকেট, স্টিচ কাপড়,
অ্যাশ কালারের ভিতরে স্টিচ বডি কাপড়। হ্যাঁ হ্যাঁ, আরেকটা জিনিস দেখে নেবেন, এক্সপোর্টের ভিতরে ওয়াই কে কে জিপার লেখা থাকবে, বুঝছেন?
ওয়াই কে কে না? এই যে ওয়াই কে কে, হ্যাঁ দেখা যাচ্ছে,
জি জি। তারপরে এই যে একটা কালার আছে, ঠিক আছে?
খাকি কালার ভাই।
হ্যাঁ হ্যাঁ, সাইজ এটা আপনার অ্যাভেলেবেল সাইজ আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, ছত্রিশ পর্যন্ত।
এগুলো সাইজ কত কত ভাই? আঠাইশ থেকে ছত্রিশ। যারা শপে এসে নিতে চায় ভাই,
শপে এসে নিতে চাইলে আপনি নিউ সুপার মার্কেট তৃতীয় তলা দুশো একান্ন একানব্বই নাম্বার শপ।
দুই
এই যে আরেকটা প্যান্ট আছে আপনার জলপাই কালার, ঠিক আছে ভাই?
জলপাই না, অলিভ কালার, এগুলো স্টিচ না?
জি জি, স্টিচের ভিতরে অলিভ কালার যেটা বলা হয় আমরা। জি, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ।
এগুলোর প্রাইসও কি ভাই পাঁচশো টাকা?
হ্যাঁ, এক পিস নিলে হ্যাঁ তিন পিস চোদ্দশো টাকা, এক পিস নিলে শুধু পড়বে আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মানে যেটা নিবে তিন পিস চোদ্দশো টাকা। আপনারা একটা অফার দিচ্ছেন ভাই, এক পিস পাঁচশো টাকা।
এই যে আরেকটা কালার আছে আপনার ফিক্স ফিক্স, দামাদামি করার অপশন নাই, যেহেতু অফারে দিতেছি, ঠিক আছে?
ভাই দাম কি ফিক্সড ভাই? না ভাই, যেহেতু অফার দিচ্ছেন ভাই।
এই যে একটা কালার আছে।
ওয়াও, কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা বক্স পকেটের মেবি ভাই না?
জি জি, এটা হলো বক্স পকেটের ভিতরে আপনার, এই যে এক্সপোর্টের এগুলো, এই যে যা দেখতেছেন সবই এক্সপোর্টের।
এগুলো অরিজিনাল এক্সপোর্টের ভাই।
ভিতরের কাপড় কোয়ালিটি দেখেন একবারে অরিজিনাল এক্সপোর্টের।
জি ভাই, অরিজিনাল এক্সপোর্টের এগুলো না?
জি,
আর কোনটা দেখাবেন ভাই এরপরে?
এখানে তো অনেক কালেকশন আছে, অনেক হিউজ পরিমাণ কালেকশন, মানে দেখে শেষ করতে পারবো না, বুঝছেন ভাই?
হ্যাঁ, এই যে ভাইয়ের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
আপনি একটু দেখিয়ে দেন বিউজ ধরে।
এই যে এখানে কিন্তু অনেক ভাই। ভাই ব্যাগি প্যান্ট গুলো দেখি ভাই, এখন বর্তমানে ভাইরাল ভাই।
জি জি, জিন্সের জিন্সের হ্যাঁ জিন্সের জিন্সের ব্যাগই আছে, এই জি একবারে পঁচিশের নিউ কালেকশন ব্যাগি স্টেপের ভিতরে, একবার অরিজিনাল এক্সপোর্টের।
জি জি, ওয়াও, এটা অরিজিনাল এক্সপোর্টের ডেনিমের না ভাই?
এই যে বাটন গুলা দেখে দেন, একবার অরিজিনাল এক্সপোর্টের, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট না? এগুলো সাইজ কত কত ভাই?
হ্যাঁ, এগুলো আপনার হলো আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ।
আঠাইশ থেকে ছত্রিশ অ্যাভেলেবেল।
জি জি,
আরো কালেকশন দেখি। এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো দিতেছি আপনার হলো শুধু আপনার ভিডিওর জন্য এক পিস পাঁচশো, তিন পিস চোদ্দশো টাকা।
জি, তিন পিস চোদ্দশো টাকা।
জি জি, হ্যাঁ অফার দিয়ে দিচ্ছি এটা।
এটাও একটা অফার না?
এই যে অ্যাশ কালার স্টিচের ভিতরে।
কালার গুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু ওয়াশের, এগুলো তো কালার রং ওঠার কোনো অপশন নাই, কালার কষ্ট উঠবে না না?
না না না, এক্সপোর্টের প্যান্টের কালার কষ্ট উঠবে না, যেমন আছে এমনই থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট মিনিমাম এক বছর পরতে পারবে ভাই,
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, দুই আড়াই বছর পরতে পারবো, কিচ্ছু হইব না এগুলা, Hundred percent.
হান্ড্রেড পার্সেন্ট। এরপর কোনটা দেখাবেন?
তারপরে এই একটা আছে ডিপ কালারের ভিতরে, ঠিক আছে?
ওয়াও, কালারটা কিন্তু খুবই সুন্দর না? জিন্স কালার যে এটা, এটা কিন্তু সুপার স্টিচ কাপড়।
স্টিচ বডি, হ্যাঁ স্টিচ বডি কিন্তু সুপার স্টিচ বডি,
এগুলো ভাই আঠাইশ থেকে ছত্রিশ সাইজ, সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি দেন।
ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ, সারা সারা বাংলাদেশের ভিতরে হোম ডেলিভারি দেওয়া যাবে। তারপরে এই যে একটা মাল আছে বাইকারদের জন্য একবার পারফেক্ট একটা, ঠিক আছে?
ওয়াও, কালারটা কিন্তু খুবই সুন্দর, বাইকার।
এই যে দেখেন প্যান্ট একটু দেখিয়ে দেন।
এগুলো কিন্তু আপনার ফুললি ন্যারো শেপের ভাই না?
হ্যাঁ, ন্যারো শেপের মাল। আর এটার ভিতরে আপনার পকেট আছে অনেকটি পকেট, এই যে এ পাশে পকেট, এ পাশে পকেট, এ পাশে, এ পাশে, হ্যাঁ অনেকটি, মানে বলার বাইরে পকেট এগুলাতে, ঠিক আছে?
মানে আট নয়টা পকেট আছে একটা প্যান্টে।
এই যে হ্যাঁ হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল।
এগুলো বাইকার প্যান্ট বলে না? এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলা দিচ্ছি আপনার হলো ছয়শো টাকা, আপনার ভিডিওর জন্য পঞ্চাশ টাকা কম, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটাও আপনার আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ।
এগুলো সাইজ কত কত ভাই? ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল, মাত্র
হ্যাঁ অ্যাভেলেবেল সাইজ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কালার আছে না ভাই?
হ্যাঁ অনেক কালার, আপাতত আপনি অ্যাভেলেবেল দুইটা কালার পাবেন, কালো একটা অ্যাশ একটা। তারপরে আপনারা নতুন কালার আসলে নেক্সট ভিডিওতে আমরা দিয়ে দিব, সমস্যা নাই। এই যে একটা হলো কালো কালার, ঠিক আছে? কালো একটু দেখিয়ে দেন, একবারে জোস বক্স পকেটের ভিতরে, হ্যাঁ এক্সপোর্টের ভিতরে এগুলা।
ওয়াও, কালারটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্টের এগুলো ভাই। এরপর টু কোয়ার্টার দেখতে চাচ্ছি আমরা।
হ্যাঁ অবশ্যই,
আপনার কাছে কি অরিজিনাল এক্সপোর্টের টু কোয়ার্টার আছে ভাই?
আমার কাছে যা দেখতেছেন সবই এক্সপোর্টের, এক্সপোর্ট ছাড়া আমার কাছে কোনো মাল পাইবেন না।
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ভাই।
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট,
কেউ যদি প্রমাণ করে এগুলো ফেক বা ফ্রেশ অর্ডার কপি, ফ্রিতে দিয়ে দিবেন।
ফ্রিতে দিয়ে দেবো, কোনো সমস্যা নাই, একবারে ফ্রিতে দিয়ে দেবো।
আচ্ছা দেখি টু কোয়ার্টার গুলো দেখি, দেখলেই বোঝা যাবে ভাই।
এই যে আপনার একটা দেখিয়ে দেন, এই যে একবার হান্ড্রেড এক্সপোর্টের আপনি খুলে রেখে সিক্স পকেটের এটা, এই যে এক্সপোর্টের মনে করেন না লেল মানে কি দেওয়া আছে, ঠিক আছে, লেভেল টেক দেওয়া আছে।
এটা সিক্স পকেটের না ভাই? হ্যাঁ, ব্র্যান্ডিং লেভেল দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো আছে না, এই যে পকেট দেখেন, পকেট খুবই বড়, মানে মোবাইল মানি ব্যাগ সবকিছু ক্যারি করতে পারবো, ঠিক আছে বস? এই যে
এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো তো আপনার সেল অনেক, ওটি বললে লাভ নাই।
একটা অফার দিয়ে দেন ভাই।
হ্যাঁ অফারে দিয়ে দিতেছি। এগুলো আপনার হলো এক পিস নিলে পড়বে তিনশো টাকা, দুই পিস নিলে ছয়শো টাকা, আর হলো আপনার তিন পিস যারা নেবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ ডিসকাউন্ট দিয়ে দিব।
কত করে ভাই? তিনশো টাকা। জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ টাকা আপনার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ভাই। তো আরো কালেকশন দেখি ভাই।
এটার ভিতরে আপনার কালো কালার আছে, কালারের শেষ নাই ভাই, কি বলবো, মানে হিউজ পরিমাণে কালার আছে এগুলা, হিউজ পরিমাণে কালার, একবারে সবে আসলে নিতে পারবেন।
কালার আছে অনেক না ভাই? মানে শপে আসলে নিতে পারবে না? কেউ তো ফিরে যাবে না ইনশাল্লাহ।
না না ইনশাল্লাহ ফিরে যাবো না, আমাদের একটা না সব, আপনি এই মার্কেটের ভিতরে আট থেকে নয়টা সব আছে।
আট নয়টা দোকান আছে না?
জি, আপনি যে গোটা লাগবে ওই গোটা নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ। এরপর কোনটা দেখাবেন ভাই?
এই যে কালো একটা দেখেন, জি জি, সিক্স পকেটের, একবার সাইজ হলো আপনার আঠাশ থেকে ছত্রিশ।
ব্ল্যাকের মধ্যে না? এগুলো সাইজ কত কত থাকছে ভাই? এগুলো তো স্টিচ কাপড় হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে অল ওভার স্টিচ কাপড়, এই যে দেখিয়ে দেন একটু আপনি, তিনশো টাকা করে দিচ্ছি, তিন তিন পিস নিলে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
তিনশো টাকা করে দিচ্ছেন আপনারা। তিন পিস নিলে পঞ্চাশ টাকা সম্মান করবেন, এই তো?
আর এই যে একটা কালার আছে ফুল হোয়াইট, একবার ফুল, হ্যাঁ
এটা হোয়াইটের মধ্যে, হ্যাঁ, সাদা সাদা শাহজাদা নাকি ভাই? এগুলো সম্পূর্ণ স্টিচ কাপড়, অরিজিনাল এক্সপোর্টের, প্লাস আপনার ম্যানসের এগুলো ভাই
স্টিচ এক্সপোর্ট, জি জি, এই যে সবকিছু দেখিয়ে দেন ভিউয়ার্সদের আপনাদের একবারে।
অরিজিনাল এক্সপোর্টের। এই যে আপনার হ্যান্ডট্যাগ করা আছে, লেভেল দেওয়া আছে।
হ্যাঁ লেভেল টেক দেওয়া আছে, ঠিক আছে।
এগুলো মাত্র কত করে ভাই?
এটা একটু কম, এটার প্রাইসটা একটু কম।
কত?
এটা হলো আপনার এক পিস আড়াইশো টাকা, এক পিস আড়াইশো টাকা, দুই পিস পাঁচশো টাকা, তিন পিস নিলে সাতশো টাকা পড়বে, তিন পিস সাতশো টাকা।
তিন পিস সাতশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হ্যাঁ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেবো, কোনো সমস্যা নাই।
সো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।